সো হ্যালো গাইস, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওর প্রথম ধাঁধাটি হলো, এখানে পরোটার নাম কি হবে? তোমাদের সামনে রয়েছে দুটি ফটো, এই দুটি ফটো দেখে গেস করে বলো এখানে পরোটার নাম কি হবে। তোমাদের সামনে রয়েছে মাত্র 10 সেকেন্ড সময়। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, উত্তরটি কিন্তু খুবই সহজ ছিল। যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো আর যারা পারোনি তাদের আমি এখনই উত্তরটি বলে দিচ্ছি। তো আমার প্রথমে রয়েছে প, তারপরে রয়েছে ক্যাট, তাহলে পরোটাটির নাম হয়ে যাবে পকেট পরোটা। তো বন্ধুরা, আমার পরের ধাঁধাটি হলো, এখানে চাকরিটির নাম কি হবে? তো বন্ধুরা, তোমরা যদি চাকরি পরীক্ষা দিয়ে থাকো তাহলে অবশ্যই এটি গেস করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের সামনে রয়েছে মাত্র 10 সেকেন্ড সময়। এই 10 সেকেন্ডের সময়ের মধ্যে ধাঁধাটি উত্তর বের করো। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, উত্তরটি কিন্তু খুবই সহজ ছিল। যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই উত্তরটি কমেন্টে লিখে দিও। এই চাকরিটির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা যদি এই উত্তরটি না বলতে পারো তাহলে অবশ্যই পরীক্ষায় ফেল করবে। তো প্রথমে রয়েছে গরু, তারপরে রয়েছে প, তারপরে রয়েছে ডি, তাহলে চাকরিটির নাম হয়ে যাবে গ্রুপ ডি। তো বন্ধুরা, আমার পরের ধাঁধাটি হলো, এখানে দিবসটির নাম কি হবে? তো তোমরা যদি এই দিবসটির নাম না বলতে পারো তাহলে এখনই পড়াশোনা ছেড়ে দাও। তো তোমার সামনে রয়েছে তিনটি ফটো, এই তিনটি ফটো দেখে তোমরা গেস করো এখানে দিবসটির নাম কি হবে। তোমাদের সামনে ভাবার সময় থাকবে মাত্র 10 সেকেন্ড। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, উত্তরটা কিন্তু খুবই সহজ। যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিও। তো বন্ধুরা, প্রথমে রয়েছে রি, তারপরে পা, তারপরে ব্ল্যাক, তাহলে দিবসটির নাম হয়ে যাবে রিপাবলিক।
তো বন্ধুরা, আমার পরের ধাঁধাটি হলো, এখানে জিনিসটির নাম কি হবে? তো তোমাদের সামনে রয়েছে দুটি ফটো, এই দুটি ফটো দেখে একটি জিনিসের নাম গেস করো। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
তো বন্ধুরা, উত্তরটা কিন্তু খুবই সহজ। যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই উত্তরটি কমেন্ট বক্সে উত্তরটি বলে যেও। তো বন্ধুরা, এই জিনিসটি তোমরা রোজই সকালে ব্যবহার করে থাকো। তো আমার উত্তরটি হবে, প্রথমে রয়েছে কল, তারপরে রয়েছে গেট। তো উত্তরটি হয়ে যাবে কলগেট।
তো বন্ধুরা, আমার পরের ধাঁধাটি হলো, এখানে তেলটির নাম কি হবে? তোমাদের সামনে রয়েছে তিনটি ফটো, এই তিনটি ফটো দেখেই তেলটির নাম গেস করো। তো তোমাদের সময় থাকবে মাত্র 10 সেকেন্ড। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, উত্তরটি কিন্তু খুবই সহজ। যারা এই উত্তরটি জানো তারা অবশ্যই উত্তরটি কমেন্টে বলে দিও। তো প্রথমে রয়েছে নব, তারপরে রয়েছে রথ, তারপরে রয়েছে নো। তাহলে তেলটির নাম হয়ে যাবে নবরত্ন।
তো বন্ধুরা, আমার পরের ধাঁধাটি হলো, এখানে স্লোগানটি কি হবে? তো তোমাদের সামনে রয়েছে চারটি ফটো, এই চারটি ফটো দেখে তোমাদেরকে এই স্লোগানটি গেস করতে হবে। তো তোমাদের সামনে রয়েছে 10 সেকেন্ড সময়। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, উত্তরটি কিন্তু খুবই সহজ। এই উত্তরটি যারা দিতে পারবে না তারা অবশ্যই পড়াশোনাটা ছেড়ে দেওয়া ভালো। তো বন্ধুরা, প্রথমে রয়েছে বন, তারপরে রয়েছে দা, তারপরে রয়েছে মাঠ, তারপরে রয়েছে রোম। তাহলে উত্তরটি হয়ে যাবে বন্দে মাতরম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন।